আমরা কবুতর কোনো সেল বাই রিলেটেড ভিডিও করতেছি না, এটা একটু ব্যতিক্রম ধরনের ভিডিও। আমাদের আপনারা জানেন যে এই ছাদে আমরা রিসেন্টলি যে 8 থেকে 10 জোড়া কবুতর নিয়ে একটা শেড আর কি রেডি করছিলাম, কিছু খাঁচা দিয়ে আর কি কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর কালেকশন করে সেই কবুতরগুলো আপনাদেরকে দেখাইছিলামও। আমাদের যে বেস্ট কোয়ালিটির কালেকশন ছিল তার মধ্যে থেকে 10 পেয়ার কবুতর এই ছাদে সেট করছিলাম নতুন করে। আমাদের তো লফট আছে আরো দুইটা, আপনারা জানেন। এটা কিন্তু আরেকটা নতুন আর কি আরেকটা জায়গা, এটা চালু করছিলাম 3 নাম্বারটা। এটা কিন্তু খুলনা ময়লাপোতা ঠিক মোড়ের উপরে আর কি এই সেট আপটা রেডি করছিলাম। আসলে গত 25 তারিখে আমাদের এই সেট থেকে 6টা কবুতর চুরি হয়। তা সেই সময় আমরা আর কি এত গ্রাহ্য দিন এই যে 6টা কবুতর নিছে, যাক 6টাই তো নিছে, অল্প কয়টা কবুতর, আর বেশি ভালো মানের কবুতর ছিল, তারপরেও আমরা আর কি সেটাকে ইয়ে করি নাই। তারপরে আমরা করছি কি, অনেকগুলা তালা কিনে এনে সবগুলো খাঁচে তালা মেরে দিছি যাতে আর কবুতরগুলো কেউ নিতে না পারে। কিন্তু তারপরেও যখন আজকে আমি সকালবেলায় ছাদে উঠি, কালকে সন্ধ্যায় আমি ঘুরে গেছি, তারপরে আজকে আবার যখন উঠছি ছাদে সেই সময় দেখি আরো 4টা কবুতর কম। তা কি কি কবুতর কম আর কি কি কবুতর নিচে সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু ওই কবুতরগুলো দিয়ে আপনাদেরকে ভিডিও দেখাইছি যে এই এই কবুতরগুলো আমাদের লফটে কিন্তু আমরা নতুন কালেকশন করে আনছি বা এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো আপনারা এখন খুলনায় যারা আছেন তারা কিন্তু অবশ্যই অনেক সচেতন থাকবেন। খুলনায় কিন্তু বিভিন্ন জায়গায় কবুতর চুরি হচ্ছে, এই জন্য আজকের ভিডিওটা এই বিষয়ে নিয়ে যে আপনারা নিজেদের কবুতরগুলো খুব সাবধানে টেক কেয়ার করে রাখবেন। ভাববেন যে তালা মেরে আসছি, তালা মারা থাকলেও কিন্তু কোনো সমাধান নাই, এটা তালা থাকা অবস্থায়ও কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে কবুতর। এই জন্য আপনারা ক্যামেরার ব্যবস্থা করতে পারেন এবং আরো কিছু টেকনোলজি রয়েছে, ডিজিটাল অনেক টেকনোলজি রয়েছে সেফটি বিষয়ে, সেগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। অনেকে আমার এক পরিচিত বড় ভাইয়ের বাসায় গত সপ্তাহে আর কি তার ছাদের উপর সেট করা ছিল, তার ছাদের কিন্তু তালা কেটে 5টা তালা কেটে তার শেডের যত কবুতর ছিল সব নিয়ে গেছে। তো আমাদের শেডটা একটু আপনাদেরকে দেখাই আর কি কি কবুতর নিয়ে গেল সেগুলো পাশে দেখাই দেওয়ার চেষ্টা করব। অনেকগুলা কবুতরই নিচে, মোট 2 দিনে কবুতর নিচে 15টার মতন। এই ঢাকা রয়েছে, এই যে নিচে দেখতে পারতেছেন এখানে কিন্তু পলিথিনটা দেখেন একটু ফাঁকা করা আছে। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে ফাঁকা করা। আর এইখানে যে নেটটা দেখতেছেন আপনারা, এই নেটটা কিন্তু ভাঙছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা ফাটা দেখা যাচ্ছে, এই নেটটা কিন্তু ভাঙছে। এখান থেকে ভেঙে এই পলিথিনটা সরাইছে, সরায় এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে তারটা বেঁকা করছে। খাঁচায় কিন্তু সব তালা দেয়া, নতুন তালা দেখেন 2 দিন আগেই তালা কিনে লাগাইছি, নতুন তালা। একটা কবুতর হাত পায় নাই, হাতে পায় নাই আর কি, ওই জন্য ওটা ছেড়ে দিছে।
আর যা কবুতর ছিল মোটামুটি সব নিয়ে গেছে, এখান থেকে বের করছে। এই খাঁচায় ছিল 6টা কবুতর, এখান থেকে 6টা কবুতর নিচে। আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ট্রাই করছে তারা। এই যে এখানে দেখেন, প্রথমে এইখান থেকে টান দেওয়ার চেষ্টা করছে, এখানে দেখেন এই তারটা কিন্তু বেঁকা, এখানেও ট্রাই করছে, এইটা এখানেও বেঁকা, এখান থেকে নিতে পারে নাই, এখান থেকেও পারে নাই, পরে এইটা বেঁকা করছে, এইটা বেঁকা করে এখান থেকে হাত ঢুকায় নিচে। আর এই একটা নীলা কামাগার কবুতর যেটা দেখতেছেন এইটা হাতে পায় নাই সম্ভবত, কবুতরটা দেখেন ওই কোনায় লুকায় আছে, এই জন্য কবুতরটা হাতে পায় নাই। আর এখানে অনেকগুলো পশম দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে যে টান দিয়ে এইটুকু জায়গা থেকে বের করছে কবুতরগুলো আসলে খুব কষ্ট পাইছে। আর এই খাঁচাটা দেখেন, এখানেও কিন্তু সেম। এই দেখেন আপনারা খাঁচায় তালা মারবেন, ঠিক আছে, দামি তালাই মারেন, কিন্তু তালা মারলেও কিন্তু কোনো সুবিধা নাই। এই যে এইভাবে করে আপনার খাঁচা থেকে কিন্তু যা চুরি করে সে কিন্তু চুরি করবে। এখানেও দেখেন ট্রাই কিন্তু করছে, এখান থেকেও নিয়ে ট্রাই করছে, এখানে কি কারণে নিতে পারে নাই বলতে পারতেছি না, হয়তো বা মনে হয় কেউ চলে আসছিল ছাদে, এই জন্য নিতে পারে নাই। আর এই জোড়াটা রয়ে গেছে আমাদের কবুতর, আর এখানেও কিছু কবুতর রয়ে গেছে। আর বেশিরভাগ কবুতর কিন্তু অনেকগুলাই নিয়ে গেছে। এই খাঁচায় যেখানে একটা কবুতর দেখতেছেন এখানেই ছিল, এই খাঁচাই ছিল আমাদের 6-7টা কবুতর। এটা আর কি সিঙ্গেল কবুতর যেগুলা ছিল সেইগুলা নিচে। এখানে একটা আলিওয়ালা কবুতর ছিল, একটা আমাদের খুলনার যে চট জেনারেশনের কবুতর সেটা ছিল, নীলা কামাগারের জোড়াটা নিয়ে গেছে। তারপরে একটা আপনার হচ্ছে গিয়ে ইয়ে কবুতর ছিল, সালেঠি কামাগার ছিল, সাহারানপুরি ব্ল্যাক এক জোড়া ছিল। আর এখানে আমাদের এক জোড়া ওমান ব্লাড লাইনের যে টেডি কবুতর সেই কবুতর ছিল। সবই নিয়ে গেছে, সেগুলো আমরা ভিডিওতে ক্লিপ আপনাদেরকে এইখানেই অ্যাড করে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা খুলনায় কবুতর পোষেন তারা কিন্তু খুব সচেতন থাকবেন এবং খুব টেক কেয়ার করার চেষ্টা করবেন আপনাদের কবুতরের। এখন কিন্তু খুলনায় চোরের উৎপাত অনেক বেড়ে গেছে, সো আপনারা দেখে শুনে আপনাদের জিনিসকে আর কি কেয়ারে রাখবেন। তো আজকে ভিডিওটা আমাদের এইটুকুই ছিল, এই টপিক নিয়ে আর কি আলোচনা করার ছিল, তাই ভিডিওটা করলাম। আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আর আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা যে আমরা কি পদক্ষেপ নিলে আর কি এই চোরের থেকে আর কি রেহাই পেতে পারবো। এই ছাদটা আর কি কবুতরের সেট আপটা করার কারণ ছিল, এখানে কিন্তু আশেপাশে দেখেন খুব ভালো একটা প্লেস, কবুতর কিন্তু আশেপাশে বসতে পারে না, এই জন্য কিন্তু এই ছাদটায় আমরা প্লেস করছিলাম, এখানে সেট আপটা রেডি করছি কবুতর উড়ানোর জন্য, কিন্তু তা এখন আর সম্ভব হচ্ছে না। আমরা এই সেট আপটা, আমাদের 2-3টা সেট আপ আছে, আমরা কিন্তু যখন তখন কবুতরের সেট আপ চেঞ্জ করে দিতে পারি, কিন্তু এইখানে আপনাদের তো মনে করেন না সবার 2-3টা সেট আপ থাকে না, এই জন্য কিন্তু সবার পক্ষে এটা সম্ভব না। এই জন্য এর একটা সমাধান করা উচিত, যেটা আপনাদের ভালো মনে হয় আপনারা করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।